আজ সকাল থেকেই ওয়েদারটা কেমন যেন মেঘলা মেঘলা করে আছে, তাই ঘরে এসে দেখলাম কিছু পটল রয়েছে ঘরে। আর পটল দেখলেই প্রথমে মাথায় কী আসে? পটলের দোরমা। যেটা ভাবা সেই মতোই কাজ শুরু করে দিলাম। তাই প্রথমেই পটলগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে একে একে পটলগুলোকে দু সাইড চিড়ে নিলাম। পটলগুলো চেরা হয়ে গেলে আমাদের পরিমাণ মতো সর্ষে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা শিলে ফেলে ভালো করে বেটে নাও। কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা হয়ে গেলে আলাদা করে কিছু কাজু আর কিশমিশ ভেজানো ছিল, এবার ওটাকেই শিলের উপর ফেলে ওটাকে ভালো করে প্রথমে থেতে নিয়ে এবার বাটা শুরু করে দাও। কাজু আর কিশমিশটা বাটা হয়ে গেলেই কড়াইতে আলাদা করে পরিমাণ মতো তেল দিয়ে দাও। এবার ওই কড়াইতেই কেটে রাখা পটলগুলোকে একে একে ছেড়ে দাও। কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়ানাড়ি করলেই দেখবে পটলটা হালকা ভাজা হয়ে গেছে। এবার ওই সময় পটলগুলোকে একে একে তুলে নাও। পটলগুলো তোলা হয়ে গেলে এবার ওই কড়াইতেই কিছু গোটা জিরে দিয়ে দাও। গোটা জিরে হালকা ভাজা হয়ে গেলে ওই কড়াইতে টমেটো, পেঁয়াজ দিয়ে হালকা একটু খুন্তি দিয়ে নেড়ে নাও। খুন্তি দিয়ে নাড়াচাড়া করার কিছুক্ষণ পরে হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নাও। তারপরে ভেজে রাখা পটলগুলো একে একে কড়াইতে দিয়ে দাও। দিয়ে একটু নাড়াচাড়া করলেই দেখবে পটলগুলো বেশ মজে গেছে। সেই সময় পরিমাণ মতো জল কড়াইতে দিয়ে দাও। ঝোলটা একটু ঘন হয়ে গেলেই ওর ভিতর সর্ষে বাটা, কাজু কিশমিশ বাটা দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নাও। নাড়াচাড়া করলেই দেখবে বেশ ব্যাপারটা মাখা মাখা হয়ে গেছে, তাহলেই বুঝবে হয়ে গেছে। এবার ওটাকে নামিয়ে নিয়ে ভাতের সাথে দিয়ে গরম গরম খেয়ে নাও। খেতে খেতে আবার সাবস্ক্রাইবটা করতে ভুলে যেও না, সাথে লাইক কিন্তু ফ্রি।